এবারে আন্তর্জাতিক যোগ দিবসের ভাবনা এক পৃথিবী এক স্বাস্থ্য। আয়ুষ মন্ত্রকের রিজিওনাল কাম ফেলিসিটেশন সেন্টারের পূর্বাঞ্চলীয় দফতরের উদ্যোগে ও জাতীয় ভেষজ গুল্ম বোর্ড যাদবপুরে ওপেন থিয়েটারে যোগ দিবস পালন করা হয়। আরসিএফসির নোডাল অফিসার আশিস মজুমদার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত, অধ্যাপক শ্রীদীপ চ্যাটার্জি প্রমুখ উপস্থিত ছিলেন। শরীর সুস্থ ও রোগমুক্ত রাখতে যোগের গুরুত্ব ও তাৎপর্য উল্লেখ করেন অংশগ্রহণকারীরা।
Try to touch your chin on your chest.
আজকের দিনটা দেখুন ইন্টারন্যাশনাল যোগা দিবস হিসেবে স্বীকৃত হয়েছে। যোগ একটা ভারতীয় প্রাচীন ঐতিহ্য এবং যোগ এমন একটা ব্যাপার যার মধ্য দিয়ে আমরা শরীর এবং মন দুটোকেই সমৃদ্ধ করতে পারি। তো এই ইন্টারন্যাশনাল যোগা দিবসের মাধ্যমে এই যোগের যে গুণাগুণ, সেই গুণাগুণ শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সবার মধ্যে ছড়িয়ে দেওয়া গেছে।
আয়ুষের ওয়াই হচ্ছে যোগা। সুতরাং এই যোগটা আমরা প্রথম থেকে ভারতবর্ষের প্রাচীন দিন থেকে যোগের ওপর আমরা গুরুত্ব দিয়ে এসেছি এবং যোগের এবং আয়ুর্বেদের একটা মেলবন্ধন হলে যেটা হয় যে স্বাস্থ্য আমরা বর্ধক হিসেবে আয়ুর্বেদীয় যেসব গুণাগুণযুক্ত যেসব গাছপালা আমরা খেয়ে গ্রহণ করে থাকি বিভিন্ন রকমভাবে, এটা শাকের ফর্মেও আমরা খাচ্ছি, তা থেকে শুরু করে আমরা বিভিন্ন রকমভাবে রস করেও খাচ্ছি এবং ওষুধের আসছে আয়ুর্বেদিক ওষুধ। এই পুরো জিনিসটা থেকে আমাদের একটাই উদ্দেশ্য থাকছে যে পৃথিবীটা যেমন এক, প্রত্যেক মানুষের বা পৃথিবীকে যদি আপনি সব মানুষকে স্বাস্থ্য দেখেন, এটাও কিন্তু এক এবং অদ্বিতীয়।
যোগ হচ্ছে একটা।